মাত্র 3 মাসের মধ্যে 1-to-1 ক্লাসের মাধ্যমে আপনার সন্তানকে বাংলা ভাষা লেখা এবং বুঝতে পারা ও পড়তে পারার দক্ষতা অর্জন করিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনি অবশ্যই একজন ইতালি বাঙালি প্রবাসী। আর খুব সম্ভব আপনার সন্তান টুকটাক বাংলা বলতে পারলেও বাংলা লিখতেও বুঝতে পারে না। যদিও বা এটি আপনি একটু ছোট সমস্যা মনে করলেও সত্যি বলছি, ভবিষ্যতে আপনার সন্তানের জন্য এটি একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। ধরুন, একটি সময় আপনাকে বা আপনার পরিবারকে যে কোনো কারণেই বাংলাদেশে ফিরে আসতে হলো, পারিবারিক কারণে, ব্যবসায়িক কারণে বা অন্য কোনো কারণে। যখন আপনার সন্তান বাংলাদেশে আসার পরে বাংলা লিখতে, পড়তে এবং বুঝতে পারবে না, জাস্ট আপনি ওই সময়টা একটু অনুধাবন করেন, তখন তার পরিস্থিতিটা কী হবে? তার পক্ষে বাংলাদেশের পরিবেশকে মানিয়ে নেওয়া তার পক্ষে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। গবেষণায় প্রমাণিত, একটি সন্তান তার শিশু বয়সে একাধিক ভাষা রপ্ত করতে পারে। আপনার সন্তানের বয়স যদি 7 থেকে 12 বছর হয়ে থাকে, তাহলে এটি মোক্ষম সময় আপনার সন্তানকে বাংলা ভাষা শেখানোর। কিন্তু সমস্যা হচ্ছে, প্রবাসে আপনি বাংলা ভাষা শেখার কোনো পরিবেশ পাচ্ছেন না এবং নিজেদের কর্মব্যস্ততার কারণে নিজেদেরও সময় দেওয়া খুবই ডিফিকাল্ট এবং কোনো শিক্ষক পাওয়া তো আরোই দুষ্কর। আর ভিনদেশি হওয়ায় বাংলা ভাষা শেখানোর মতো কোনো প্রতিষ্ঠানও নেই। এই কারণেই আমরা আছি বাংলাদেশ থেকে অনলাইন প্রোগ্রামের মাধ্যমে আপনার সন্তানকে বাংলা শেখার যাত্রায় সহযাত্রী হিসেবে। আমাদের ওয়ান আওয়ার একাডেমির পক্ষ থেকে ওয়ান আওয়ার বাংলা নামে একটি প্রোগ্রাম, যেখানে দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীগণ মাত্র 3 মাসের মধ্যে 1-to-1 ক্লাসের মাধ্যমে আপনার সন্তানকে বাংলা ভাষা লেখা এবং বুঝতে পারা ও পড়তে পারার দক্ষতা অর্জন করিয়ে দেবে ইনশাআল্লাহ। তো দেরি না করে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আপনার সন্তানের জন্য বাংলা ভাষা শেখার দরজা খুলে দিন। আপনার সন্তানকে একজন গর্বিত বাঙালি হিসেবে গড়ে ওঠার সুযোগ করে দিন এবং তার শিকড়ের সাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিন।